বছর বয়সে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম তাতে আমার পা এই ভিডিওতে আমরা 2000 জনকে সাহায্য এই ভিডিওতে আমরা 2000 জনকে সাহায্য করব তোমরা যে ভিডিওটা দেখতে চলেছ সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজভাবে নেই কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না কিন্তু এই ভিডিওতে জনের জীবন পরিবর্তন সালে একটা দুর্ঘটনা ঘটেছিল তাতে আমার দুটো গোড়ালি ভেঙে যায় যখন ও প্রথম অসুস্থ হয় ও যে বাঁচবে সেটা আমরা ভাবতেই পারি আমি সতেরো বছর বয়সে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম তাতে আমার পাহাড় আর আমরা এটা শুরু করলাম স্টেফিনিকে সাহায্য করে কেমন আছো তুমি বেশ ভালো আছি আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো আমার খুব নার্ভাস লাগছে কতদিন হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি আমি নিজে চেষ্টায় হাঁটতে পারি না সেই 2009 সাল থেকে তার মানে প্রায় 15 বছর হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি ওয়াও ঠিক আছে দেখি আমরা কিছু পরিবর্তন আনতে পারি কিনা এই দেখো এটা হলো তোমার নতুন পা এই না ধরো থ্যাঙ্ক ইউ

পরে হাঁটতে দেখে আপনার ভালো ভালো লাগছে লাগছে তো খুব আমি খুব খুশি যে ও যেটা করতে চায় ও সেটাই করতে পারবে ওকে আর বন্দি হয়ে থাকতে হবে না তোমরা সোজা এখন একে অপরকে দেখতে পারবে আমরা নাচতে পারি আর ওরা ঠিক এটাই করলো স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস কলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে জীবন আর একটা দারুণ সুযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড অ্যাড্রিয়ান লিন্ডা আর খারিদ কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চাই তাহলে কিরকম খরচা পড়তে পারে জায়গার উপর ডিপেন্ড করছে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইন্স্যুরেন্স অ্যাফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারতো না আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আরো ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতোই যেন কেউ আসে এটা আমার কিন্তু দশ বছর সময় লাগবে দাঁড়াও এটা নিজের টাকায় কিনতে তোমার দশ বছর সময় লাগবে হ্যাঁ এটা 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 তো শুনে খারাপ তাই আমরা তোমাকে ডলার দিতে চাই আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলবো না আমরা পাশে আছি তুমি এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন আগে আমি আমার পরিবারের সাথে সারাদিন টেনিস খেলতাম এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারলে খুব খুশি হবো ঠিক আছে দেখা যাক তোমার নতুন পা কেমন ফিট হয় ঠিক আছে ও এবারে উঠে দাঁড়াচ্ছে উঠে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে দারুন দারুন ও তোমার কেমন লাগছে সত্যি কথা বলতে তুমি আমার হাসি ফিরিয়ে এনেছো একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্র্যাভিসের জীবনে একটা স্পেশাল অকেশন আসছে যেখানে ও বসে থাকলে কোনো মতেই চলবে না আমার মেয়ে তিন চার বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু না মনে করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় সতেরো বছর বয়সে আর আমার অস্টিও মাইলাইটিস হয় এবং আমার দুটো পা হারায় কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারো আমি এখন ভুলে গেছি নর্মাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড হ্যাঁ এটা হলো তোমার ডান পা ধরো

আই হাঁটবো মেয়ের সাথে নাচবো আমি জানি এই বিয়েটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সেই জন্য আমি ওর উডবি হাজবেন্ড জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে আর এই হুইল চেয়ারে সেই পরিমাণ মূল্য হিসেবে অনেকটাই বেশি তখন কিছু দেশের মানুষের কাছে এর বোঝা আরো বেশি সেই জন্য আমরা চলে এলাম গুয়াতামালাতে ডেভিড সাথে দেখা করতে যে শুরু করেছে রেঞ্জ অফ মোশন প্রজেক্ট পিছিয়ে পড়া মানুষদের জন্য প্রস্থেটিক্স এর ব্যবস্থা করতে এখানে যে প্রস্থেটিক সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি এখনকার টেকনোলজি নয় কিন্তু এগুলো এত দামি কেন হয় এখনকার টেকনোলজি গুলোর দামি অত্যাধিক বেশি আর ডেভিড একটা সহজ উপায় বের করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায় এখানে যা কিছুই দেখতে পাচ্ছো তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা আর বেশিরভাগটাই কিন্তু ফাংশন তোমাদের কাছে প্রস্থেটিক থাকলে আর ডোনেট করতে চাইলে একে ডোনেট করে অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে সেই জন্য এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে যাতে গরিব মানুষদের সাহায্য হয় আর সেই জন্য আমরা গুয়েতাম তে আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো মোটরসাইকেল রাইডিং এর মতো অ্যাডভেঞ্চারাস জিনিস থেকে শুরু করে তুমি কি খুব সহজেই করে ফেললে ফুটবল খেলা হ্যাঁ এমন কি জীবনের ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া তোমাদের দুজনকে কি মিষ্টি লাগছে আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়ে মায়ের থেকে লম্বা হয়ে গেছো নিজের পরিবারকে হাত করা তোমরা সবাই কেমন আছো সবাই একসাথে প্রথম স্টেপ ফেলো এমনকি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা জীবনের যে কোনো পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে আর এভাবেই দিনের শেষে আমরা অনেককেই সাহায্য করলাম কিন্তু আমাদের অভিযান সবে শুরু হয়েছিল তুমি বলতে চাইছ অনেক মানুষই এই সুযোগটুকু নিয়েও পায় না আসলে এটা একটা খুবই রুক্ষ পার্বত্য জায়গা এখানে প্রচুর নদী আছে চারিদিকটা জঙ্গলে ঘেরা তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন যেটা রুগীদের পরোক্ষ বাড়িতে বন্দি করে রাখে এই জন্য ডেভিড মাঝে মাঝে তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়িতে গিয়ে দেখা করে যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে

আমরা গুয়েতামালা সিটির ভিড় থেকে অনেকটাই দূরে গেছিলাম আর তখন আমি বুঝলাম ডেভিড এই জায়গাগুলোর কথা মজা করে বলেনি এই জায়গাগুলো সত্যি দুর্গম আমরা একটা বাড়িতে গিয়েছিলাম যেটা অবস্থিত ছিল একটা জঙ্গলের মাঝে এমনকি একটা ভল পাশে এবার আমি বুঝলাম এই গাড়িটার দাম এত কেন বেশি ও মাই গড আমি তো এই রাস্তায় নর্মাল গাড়ি চালানোর কথা ভাবতে পারছি না ফাইনালি আমরা পৌঁছে গেলাম আর ভল পেরিয়ে আমরা কেভিনের সাথে দেখা করলাম হ্যালো যার বা দিকটা পড়ে গেছিল আর চব্বিশ বছর আগে ও একটা অ্যাক্সিডেন্টে নিজের পা গুলো হারায় তুমি একটা ভল পাশে থাকো কিভাবে থাকো এখানে এখানকার মাটি তো খুবই রুক্ষ হ্যাঁ এটা ঠিক বলেছে এটা ওর জন্য খুবই কঠিন একজনকে সব সময় দরকার যে ওর হুইল একটা ঠেলে নিয়ে আর এই হলো তোমার পা ধন্যবাদ তুমি প্রথম স্টেপ ফেলতে চলেছো ঠিক আছে আমরা এখন ভল কারণ বাস দিয়ে হাঁটছি প্লিজের মায়ের কাছে যাও আই লাভ ইউ খুব ভালো থেকো আমাদের মতো অনেকেই খুব কষ্টের রয়েছে আর আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য তার মানে কেবিন হলো একাত্তরতম মানুষ যাকে আমরা হাঁটতে সাহায্য করলাম তারপর ডেভিড আর আমি ঠিক করলাম ইকুইউটারে গিয়ে আমরা আরও বেশি মানুষকে সাহায্য করব। যেমন কেলি যে ছ দিন বাসে জার্নি করেছে এখানে আসার জন্য এটা না জেনেই যে ও এখানে প্রস্তুতিক পাবে কিনা এটা খুব ভয়ের ছিল কারণ আমি কখনো দেশ ছেড়ে বাইরে যাইনি কিন্তু আমি এখন রিস্ক নিয়ে চলেই আমাকে এটা বললো আমি কি নাচতে পারি একটু নাচবে নাকি তুমি সঙ্গে তুমি আমাকে নাচতে বলছো আমি ঠিক মতো পারিনা তোমরা হয়তো বিশ্বাস করবে না ও দু বছরের প্রথম হাঁটলো আর এখনো নাচ করছে পুরো আসল পায়ের মতো আর যদিও আমি একেবারেই নাচতে পারলাম না কিন্তু এই পরিবারটাকে অতীতের কথা ভুলে গিয়ে এতটা খুশি হতে দেখে আমার ভীষণ ভালো লাগলো আর ওদিকে এডুয়ার্ডো নিজের নতুন পা একটা দারুণ রিয়াকশন দিল ও এটা কিস করলো মন ছুঁয়ে গেল ও কয়েক মাস হাঁটতে পারেনি যেটা খুবই বাজে ব্যাপার কারণ ওর বয়স মাত্র পাঁচ বছর একটা দারুণ মুহূর্ত তুমি হাঁটার জন্য তৈরি তো ওর মা বলছিল ওর একটা পা না থাকার জন্য ওকে টেনে টেনে আনতে হতো আর ওর খুব খারাপ লাগতো একটা পা না থাকার জন্য আর এখনও কি এভাবে হাঁটতে দেখে দারুণ লাগছে এটাও ধরো তুমি এটা পড়ে দেখো মেয়েকে হাঁটতে দেখি কেমন লাগছে খুব ভালো সত্যি খুব ভালো লাগছে একবার দেখো এ এক বছর ধরে হাঁটেনি এটা সত্যি আমার ফেভারিট ভিডিও এটা দারুণ হ্যালো কেমন আছো বিশ্বাসই হচ্ছে না আমি সাথে দেখা করে তোমার ভালো লাগলো কিন্তু যেজন্য আমরা এখানে এসেছি সেটা হলো তোমার নতুন প্রস্থেটিক পা। এটা তোমার আর অ্যাবসলিউটলি ফ্রি। অনেক অনেক ধন্যবাদ। আমি কৃতজ্ঞ তোমাদের কাছে। কেমন লাগছে তোমার? আবার হাঁটতে পেরে? আমার খুব ভালো লাগছে। আর ইকুয়েডোরে এই ভাবে 50 জন विकलांगকে সাহায্য করার পরে ডেভিড আমাদেরকে তার ফেভারিট রিচুয়ালের কথা বলল। আমরা চাই ওরা জোরে দেখাক ওই পাহাড়টাতে আর আমরা এখন নতুন প্রাকৃতিক নিয়ে এই পাহাড়ে উঠব যদি ওরা এই পাহাড়ে উঠতে পারে তাহলে ওরা দৈনন্দিন জীবনেও সফল হবে আর সবাই খুবই আগ্রহী ছিল চলো শুরু করা যাক ঠিক আছে ওঠা বেশ কষ্টকর এই মানুষগুলো এতদিন বাদে হাঁটতে শুরু করেই পাহাড়ে চড়তে পারলো মানে এটা সত্যিই অসাধারণ তুমি সত্যি এদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছো যদি তুমি একটা উচ্চতায় পৌঁছতে পারো একটা জায়গায় পৌঁছতে পারো প্রতিবন্ধকতা নিয়ে তোমার কাছে পৃথিবীর সবকিছু সম্ভব মনে হবে সবকিছু মানে সবকিছু আমি এটা দেখলাম এই বিকলাঙ্গদের মনে এতটা উচ্চাকাঙ্ক্ষা দেখা আমার জীবনে সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল এটাই এই ট্রিপের উদ্দেশ্য আর এরা কেউই হাল ছাড়ছে না সত্যি কথা বলতে আমি বুঝতে পারছিলাম না কেন আমরা এই পাহাড়ে উঠছি কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যদি তারা এই প্রস্তেটিক নিয়ে পাহাড়ে উঠতে পারে তাহলে তারা দৈনন্দিন জীবনে যে কোনো বাধা পেরোতে পারবে আমরা টপে পৌঁছে গেছি ভালো তোমরা এই পাহাড়ে উঠতে পারলে সব বাধাই বেরোতে পারবে আমি গর্বিত সত্যি গর্বিত আর এখন এদের পুরস্কার একটা অসাধারণ ভিউ আমরা আবার গেলাম কেনিয়াতে যেখানে অনেক বাচ্চাদের পা তো ছিল কিন্তু সেটা ব্যবহার করতে অনেক খরচ সাপেক্ষ অপারেশন করতে হতো আর আমরা সেটা পে করলাম একবার দেখোই কি সার্জারির আগে বাচ্চাগুলো জীবনে কোনোদিন হাঁটেইনি আর এখন ওদেরকে দেখো যখন আমি হাঁটতে চেষ্টা করতাম তখন আমি পারতাম না তখন আমার খুবই খারাপ লাগতো বাকি স্টুডেন্টরা আমায় দেখে হাসতো তাই কখনো কখনো আমি স্কুল যেতাম না তুমি যখন প্রথম হাঁটলে কেমন লাগলো দেখলাম আমি অন্যদের মতোই হাঁটতে পারি তাই আমি খুব খুশি হয়েছি আর তাদের সবাইকে সার্জারি করানো ছাড়াও আমরা ক্লিনিকে একটা ব্র্যান্ড নিউ প্লে রুমও বানিয়েছিলাম যাতে বাচ্চারা খেলতে পারে তোমাদের নতুন খেলার রুমটাকে দেখো আর এবার আমি একটু গতি বাড়াবো কারণ কেরিয়ার পরে আমরা গোটা আফ্রিকায় গেছিলাম মানুষদের হাঁটতে সাহায্য করতে আমার পরিবার আমার অর্থনৈতিক অবস্থা এবার সবকিছু পরিবর্তন হয়ে যাবে আর সেখানে প্রথম স্টেপ দেখার পরে আমি গর্বিত এটা বলতে পেরে যে গোটা বিশ্বে আমরা বহু মানুষের জীবন পরিবর্তন করতে পেরেছি তোমাদের হয়তো মনে আছে ভিডিওর শুরুতে আমরা একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবার কথা বলেছিলাম এটা খুবই অদ্ভুত যার সাথে চব্বিশ ঘন্টা আগে দেখা হয়েছে তার বিয়েতে এখন আমরা আছি আর নোলানের জামাটা নোলানের শার্ট হান্ড্রেড পার্সেন্ট এখানে দেখো এই দড়িগুলো ঠিক আছে ট্রাভিস এবার তার মেয়ের সাথে আইলে হাঁটবে দেখা যাক এবার ও তার নতুন পা নিয়ে কেমন করে হাঁটে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা কান্না পেয়ে যাচ্ছে এটা অসাধারণ আমি অনেক অনেক অভিনন্দন জানাই মিস্টার মিসেস অ্যান্ডারসনকে জাভিসকে তার মেয়ের সাথে আইলে হাঁটতে দেখে আমার মনে পড়ে গেল এই ভিডিওতে বহু মানুষ তার জীবন পরিবর্তন করে ফেলেছে আমি আমার মেয়ের সঙ্গে আইলে হাঁটলাম আমার খুব ভালো লেগেছে অনেক ধন্যবাদ হ্যালো গাইজ এই ভিডিওটা একটু অন্যভাবে আমি শেষ করছি আমি এটা বলবো যে ভাবা যায় না আমি জানি না এর উত্তর কি কিন্তু আমি বলবো আশা করি একশো মিলিয়ন লোক এটা দেখে অনুপ্রাণিত হবে কারণ যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন অনেক কিছু ঠিক লাগেনি তাই যাই হোক দেখার জন্য ধন্যবাদ